তিনটার দিকে পেশাব করে আমার মায়ের বুকটা আমি তিনটার দিকে ভিজিয়ে দিলাম আমার মা তখন আমারে ঘর থেকে বের করে দেয় না এতিম খানায় ফেলে আসে না এ রাস্তায় ফেলে আসে নাই রাত তিনটার দিকে শাড়িটা চেঞ্জ করে জামাটা চেঞ্জ করে আবার বুকে নিয়ে ঘুমাতে গিয়েছে ঠিক কিনা এজন্য আল্লাহ বুঝাতে চাইলেন আহসান কারে বলে শোনো শোনো ওই বাবা মা যখন বয়স 70 হয়ে যাবে ওই বাবা মার বয়স যখন আশি হয়ে যাবে খবরদার খবরদার বাবা মার কোনো কাজে নাক ছিটকাবা না উফ শব্দটাও করবা না তোমরা যখন জ্বালাতন করেছ বাবা মা তোমাদেরকে ঘর থেকে বের করে দেয় না এতিম খানায় রেখে আসে নাই এখন বয়সের কারণে বাবা মা যদি জ্বালাতন করে বাবা আর মারে বৃদ্ধাশ্রমে রেখে এসো ঠিক কি না ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার মস্ত যায় না দেখা এ এপারে ওপার নানান রকম জিনিস আর আসবাব দামি দামি সব চেকম দামি ছিল মেকে মাত্র আমি ছেলের আবার আমার প্রতি অগাধ সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম এই জন্য ডেকে বললেন খবরদার বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা মা সহ্য করেছে তোমার ঘর থেকে বের করে দেয় না এতিম রেখে আসে নাই এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটারে উজালা করে দিবে কে আল্লাহ বিদ্যাশ্রমে রেখে আসা যাবে আল্লাহ বাবা মা যদি বিদ্যাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বিদ্যাশ্রমে জুটবে না তুমি যদি বাবা মা রে বিদ্যাশ্রমে রেখে আসো তুমি বয়স্ক হলে তোমার কপালে বিদ্যাশ্রম নাই ঠিক কি না

এহসানের দুই নাম্বার ব্যাখ্যা ওয়ালা তানহারহুমা হুমা আব্বা ধমক দিও না কিছু ডাকা আইতাছে মায়েরে ধমক দেয় মায়েরে ডাকে বুড়া বাবারে ডাকে বুড়া মায়েরে ডাকে বুড়ি আছে না নাই কেমন করে মা বাবারে তুমি বুড়া বুড়ি ডাকো তারা তো বুড়া বুড়ি হয়েছে তোমার কারণে তোমারে মানুষ করতে যে তারা তাদের জীবন যৌবন সব হারিয়েছে তোমারে লেখাপড়া করাতে যে তারা তাদের জমিন হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে

যত নম্রতা তুমি শিখেছ যত কার্টিসি তুমি জানো সব কার্টিসি বাবা মার সাথে মেনটেন করবা যত সফটলি কথা বলা যায় যত কোমল ভাবে কথা বলা যায় যত মোলায়েম ভাষায় কথা বলা যায় বলতে হবে কার সাথে জোরে বলেন রাজি আছেন তো রাজি আছেন এরপরে আল্লাহ বললেন ওয়াকফিদ লাহুমা জানাহাজ্জুল্লি মিনার রাহমাতি ওয়া কুরাব্বিরহামহুমা কামারব্বাইয়া নি সফাই র ওকফিৎলা হুমা জানা হাফদুল্লি মিনার রহমা বাবা মার জন্য রহমতের চাদর বিছিয়ে দাও তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও তোমার জীবনে বরকত দিবে কে এজন্য প্রথম বেতন পেলে টাকাটা দিবেন মায়ের হাতে গিফট কিনলে আগে দিবেন মা কে বৌরে দিবেন না ওটা বলতেছে না বৌরে তো দিবেনি কিন্তু আগে মায়ের হাতে কিছু দিবেন তাহলে আপনার ইনকামে বরকত দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেয় বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা রব্বির হাম হুমা কামা রব্বায়নী সহীরা কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহরে বলে ডাল্লা বাবা মা ছোটবেলা যেমনি আমাদেরকে আদর দিয়ে সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে আমার বাবা মা করার কারণে তোমার কাছে যাওয়ার পরে তুমিও আদর আর ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিও পড়ে না আমিন আর জোরে পড়ে না আমিন এজন্য আল্লাহর ফয়সালা দুইটা জোরে বলেন কয়টা সবাই বলেন ঘুম আসছে তো জিমাই বলেন কেন ফয়সালা কয়টা এক নম্বর ফয়সাল আবাদত হবে একজনের তিনি কে দুই নম্বরে খেদমত করতে হবে কার বিশ্ব নেই বললেন এই পৃথিবীতে যত ভালো আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ ভালো আমল হচ্ছে মা বাবার খেদমত বীরুল ওয়ালে এক সাহাবী বললেন আইয়ুল আমালি আফদাল ইয়া রাসূলুল্লাহ ও নবী সবচেয়ে ভালো আমল কোনটা বিশ্ব বললেন সবচেয়ে ভালো আমল তিনটা জোরে কোন কয়টা তিনটা এক নম্বরে সময় মতো নামাজ তুফি যেখানে আজান হবে ওই জায়গায় নামাজ পড়ার দরকার আছে না নাই সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম রব্বি আলা রব্বি আলাম ঠিক কিনা এক নম্বর ভালো আমল হচ্ছে সময় মতো নামাজ দুই নাম্বার সবচেয়ে ভালো আমল হলো বিরুল ওয়ালেদাইন মাতা পিতার খেদমত করা তিন নম্বরে সব চাইতে ভালো আমল হলো আল জেহাদ ফিসা বেলিল্লা আল্লাহর রাস্তায় জেহাদ করা সুবাহান আল্লাহ তার মানে পৃথিবীর সব চাইতে তিনটা ভালো আমলের মধ্যে মা বাবার সাথে খেদমত করাটা আছে না নাই এই পৃথিবীর সবচেয়ে ভালো আমল যে তিনটা এর মধ্যে মা বাবার খেদমত করাটাও আছে ঠিক কি না আর এখা দিছে বিশ্ব বললেন মা বাবার খেদমত করা জেহাদের চেয়ে বেশি সব আলা এক সাহাবী আসলেন যা আর অজুল

এজন্য জন্য বাবা মা খুশি হলে আরসের মালিক খুশি বাবা মা নারাজ তো আরসের মালিক নারাজ এজন্য বিশ্ব নই বলতেন রেদার রাব বেফি রেদাল ওয়ালেদ বাবা মা যদি খুশি হয় আল্লাহ খুশি হয় অ সখাতুল রাব বেফি সাখাতিল ওয়ালেদ বাবা মা যদি না খুশ হয়ে যায় আরসের মালিক আল্লাহ না খুশ হয়ে যায় এজন্য বাবা মার কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই বিশ্ব বলতেন জান্নাতে দুইটা স্পেশাল দরজা আছে একটা দরজার নাম আব্বা আর নাম মানে আলআম আর একটা উম। এই দুইটা দরজা আমাদের ঘরে আছে এই জন্য বিশ্ব বলতেন দুইটা দরজা তোমাদের ঘরে আছে উমা জান্নাতু কাওয়া নারুক বাবা মাই তোমার জান্নাত বাবা তোমার জাহান্নাম এই জন্য বাবা মার সাথে কেমন আচরণ করবা তোমাদের ডিসিশন দ্য ডিসিশন ইজ ইওর্স তুমি ডিসাইড করবা তুমি জান্নাতে এ যাবা না জাহান্নামে জাবা আপনি কপালে যত সেজদা দেন যত কপাল কালো বানান যতগুলো হজ করে আলহাজ টাইটেল লাগান যত যাকাত দেন যত আমল করেন আপনার মা যদি আপনার উপর না খুশি আল্লাহর কাছে বद्दुआ দেয় আপনার সব আমলগুলোরে बर्बाद করে দিবে কে আল্লাহ এজন্য বাবা মা যদি হিন্দু হয় বাবা মা যদি নাস্তিক হয় তারপরও মা বাবার দোয়ার দরকার আছে না নাই বাংলাদেশে এরকম অনেক হিন্দু ফ্যামিলি আছে ছেলে মুফাসির কোরআনের তাফসির শুই না মুফাসিরের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান এরকম হিন্দু ছেলে আসে না নাই কিন্তু বাবা মা মুসলমান হয় নাই এখন বাবা মার সাথে খারাপ আচরণ করা যাবে বাবা মা যদি হিন্দু হয় বৌদ্ধ হয় বাবা মা যদি খ্রিস্টান হয় সে তোমার বাবা মা ঠিক কিনা বিশ্ব নবীর শালীন নাম আসমা কি নাম আসমা বিনতে আবি বাকার বোখারের বর্ণনা বিশ্ব নবীর কাছে এসে বললেন নবী আনা মুসলিমা আমি মুসলিম মুশ্রিকা আমার মা মুশ্রিক আফা ছিল এখন আমি কি করবো আমার মায়ের সাথে ভালো আচরণ করবো নাকি খারাপ আচরণ করবো বিশ্বনবি বললেন খবরদার ছিল তোমার মায়ের সাথে তুমি ভালো আচরণ করো